इतना सुंदर नजारा आपको किधर मिलेगा।
তো যতই শরীর খারাপ হোক আমি আজকে এই চাউমিনটা খাবোই। হ্যাঁ হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি বিপাশা, আমার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমাদের সিকিমের ডে থ্রি, আর সকালবেলা আমরা হোটেল থেকে চেক আউট করে এখন গাড়িতে উঠে পড়েছি। গাড়ি থেকে যাচ্ছি পেলিং এ। পেলিং এর প্ল্যানটা কিভাবে হলো তোমরা আগের দুটো ভিডিওতে দেখেছোই যে কিভাবে কি কি ব্লান্ডার হয়েছে। যাই হোক, তো লাস্ট ডে আমরা ছাঙ্গু লেক বাবা মন্দির ঘুরে ফেরার সময় আমার প্রচন্ড শরীর খারাপ করেছিল। সারা রাত থেকে সকালে মানে এখনো আমার প্রচন্ড শরীর খারাপ। তো সারা রাত ধরে পটি হয়েছে, এখনো হচ্ছে প্লাস প্রচন্ড পেটে যন্ত্রণা, রাতে বমিও হয়েছে। তো আমি আর পারছি না, এতটাই শরীর উইক, প্রচন্ড শরীর খারাপ। তো বাধ্য হয়ে আমি বড়দের হাগিস কিনে নিয়েছি, সেটা পরেই বেরোচ্ছি, কারণ অলরেডি আমার জন্য সবার লেট হয়ে গেছে। আমাদের বেরোনোর কথা ছিল অনেক সকাল সকাল, এখন প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে। আর দেখতেই পেয়েছিলে আগের দুটো এপিসোডে যে আমাদের যাওয়ার তো কোনো ঠিক ঠিকানা হচ্ছিল না, কোথায় যাব কি না যাব। তো হুট করে সকালবেলা ঠিক করা হলো যে ছাঙ্গু লেক যাবো। তো গতকাল আমরা ছাঙ্গু লেক বাবা মন্দিরকে ঘুরে এসেছি। তারপর বিকেলে বাড়ি ফেরার পর রাত্রেবেলা আমাদের যার যে এজেন্সির সাথে আমরা আর কি এসছি, তো উনি ওনার সাথে কথা বলে এটুকু ঠিক হলো যে আমরা আজকে পেলিং এর উদ্দেশ্যে যাবো, নাহলে আমরা এই দুটো দিন কোথায় যাব কি করব কোনো কিছু তো ঠিক ছিল না। যেহেতু নর্থ সিকিম আমাদের যাওয়া হলো না, তার পরিবর্তে এই দুটো দিন আমাদের ট্রেন আর কি আঠাশ তারিখে, তার আগে কিছু তো করতে হবে, মানে কোথায় ঘুরবো, সেই কারণে ঠিক হলো যে আমরা পেলিং এ যাব। তো ফাইনালি আমরা আজকে পেলিং যাচ্ছি। তো পেলিং এ যেতে যেতে রাস্তায় যা আছে ওই দেখবো আজকে, সেরকম আর মানে কোথাও দাঁড়িয়ে বা গিয়ে ঘোরার কিছু নেই। তো আমরা এখন নিচের দিকে নামবো, সেই রাস্তার সৌন্দর্যটাও কিন্তু একটা অন্যরকম সৌন্দর্য, দেখতে থাকো।
अभी हम नीचे जा रहे हैं, फोकस नहीं ले रहा है, देखो तुम लोग।
যেহেতু এই মুহূর্তে আমার প্রচন্ড শরীর খারাপ, তো আমি ভুলভাল বকছিলাম, তো বাধ্য হয়ে আমাকে ভয়েস ওভার দিতে হলো আলাদা করে। এটা সেই ভয়েস গুলো আমি দিতে পারলাম না, আমি নিজেও জানি না কি বকবক করছিলাম। তো যাই হোক, তো ফাইনালি আমরা পেলিং এর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর পেলিংটা হচ্ছে ওয়েস্ট সিকিম। তো আমরা এতদিন এই দুটো দিন ছিলাম গ্যাংটকে। গ্যাংটকটা হচ্ছে ইস্ট সিকিমে, পূর্ব সিকিমের মধ্যে পড়ে। আমাদের যাওয়ার কথা ছিল উত্তর সিকিম, সেটা আমাদের এই ইনসিডেন্টের জন্য যাওয়া হলো না। তো তার পরিবর্তে আমরা এই দুটো দিন সিকিমে আহ গ্যাংটক থেকে বাবা মন্দির ঘুরে এসে গ্যাংটকে কাটিয়ে এখন আমরা থার্ড ডে যাচ্ছি পেলিং এ। আর পেলিংটা হচ্ছে পশ্চিম সিকিম, মানে ওয়েস্ট সিকিমে। আর পশ্চিম সিকিমটা না জন্য না আমরা নিচের দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছ যে এখন যে যাচ্ছি আমরা রাস্তাগুলো সব নিচের দিকে নামছে।
তারপরে ওখান থেকে কোথায় কোথায় যাওয়া যায় আগামীকাল আমরা পেলিং থেকে পেলিং এর সাইট সিন, পেলিং এ যা যা আছে, স্কাই ওয়াক, আহ রা বাংলা, রা বাংলাটা জানি না যেতে পারবো কিনা, এই বিভিন্ন যে সমস্ত জিনিস রয়েছে সেগুলো ঘুরে দেখবো। তো আশা করছি কালকের দিনটা একটু ভালো মতো ঘুরতে পারবো। আশা করছি কালকের দিনটা, এখনো আশা রাখছি যে কালকের দিনটা আমাদের একটু ভালো যাবে। তো সবাই সাথে থেকো। আগের দুটো ভিডিও, সিকিমের ভিডিও দুটো যারা এখনো পর্যন্ত দেখোনি দেখো, আর আগামী দিনের অপেক্ষায় থাকো, পেলিং এর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকের প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য শুধু দেখো তাকিয়ে।
Wow, it's amazing.
যখন উপর থেকে আমরা উঠি সেই সমস্ত রাস্তার এক আলাদা সৌন্দর্য, সেই সব যখন রাস্তার টানগুলো নেয় আলাদা সৌন্দর্য। এখন যখন আমরা আজকে নিচের দিকে নামছি সেটাও কিন্তু একটা অন্যরকম সৌন্দর্য, অন্যরকম ফিল হচ্ছে, বেশ আলাদাই, খুব ভালো লাগছে আজকেও। দেখো যেরকমই হোক হাজার মন খারাপের মধ্যেও আমরা যে যাচ্ছি, যেখানেই যাচ্ছি, যতটা যাচ্ছি, যে রাস্তা দিয়ে যাচ্ছি, সেই সমস্ত কিছু উপভোগ করতে করতে যাচ্ছি, তাই অনেকটাই ভালো লাগছে। আর এখন অব্দি আশা রাখছি যে আগামী দিনটা আমাদের ভালো কাটবে, ভালোভাবে আশা করছি অন্তত পেলিংটা করতে পারবো। তো দেখা যাক কেমন কি ঘুরি, কতটা কি এক্সপিরিয়েন্স হয়, সবটাই তোমাদের সাথে আগামী ভিডিওতেও শেয়ার করব। তবে আজকের দিন কতটা কি এক্সপিরিয়েন্স হয় সেটা তোমরা সাথে থাকো, আশা করছি দেখতে পাবে। আর আজকে আমাদের যত সম্ভব আমরা এই পাহাড় থেকে ওই পাহাড়ে যাবো। ওপাশে যে পাহাড়টা দেখতে পাচ্ছ না, আমরা হয়তো ওটাতেই যাচ্ছি। আর আমার শরীরটা আরো বেশি খারাপ লাগছে আজকে, দুর্বল লাগছে এই কারণে যে সারা রাত তো কিছু পেটে পড়েনি, রাতেও কালকে আমি কিছু খেতে পারিনি, এমনিতেই শরীরের এই কন্ডিশন, খাবো কি করে, কিছু যা খাচ্ছি বমি হয়ে যাচ্ছিল, পটি হয়ে যাচ্ছিল, তো পেটে কিছু নেই। সকালবেলা উঠে ওদের ব্রেকফাস্টে যা দেয় আর কি ভাগ্যের সঙ্গে, তো ওগুলো তো খাওয়া সম্ভবই না আমার পক্ষে। সঙ্গে মুড়ি ছিল, আমি ওই জল মুড়ি এসব খেয়েই রয়েছি, চিড়ে আনা হয়েছিল, তো লাস্ট একটু চিড়ে খেয়েছিলাম, কাঁচা চিড়ে। তো এখন আমার ভাতের প্রয়োজন, একটু ভাত খেলে, গরম ভাত খেলে পেটটা যদি একটু ঠিক হয়। তবে এত সকালে না এখানে কোথাও ভাত পাওয়া যায় না, কোনো হোটেলে না কোথাও না। আর যেতে যেতে রাস্তায় সেরকম কোনো হোটেলও দেখছি না খাওয়ার মতো। তো কতদূর গিয়ে কোথায় একটা হোটেল পাই দেখা যাক, তো সেখান থেকে একটু যদি ভাত খাই তাহলে আমার শরীরটা যদি একটু ঠিক লাগে। আজকে আমার এত শরীর খারাপ নিয়ে আমি চেষ্টা করছি যতটা যা আজকে শেয়ার করার, তো দেখা যাক কতটা কি শেয়ার করতে পারি।
देखा देखा कितना सारा ट्रीज है इधर, ऑक्सीजन का प्रॉब्लम नहीं हो रहा है इधर। इतना सुंदर नजारा आपको किधर मिलेगा।
उधर राबंगला घूम के पेलिंग जाना पड़ेगा, फिर हम लोग का पेलिंग हो के पेलिंग।
यहाँ का रास्ता बहुत खराब है तो थोड़ा हिल रहा है कैमरा, अच्छे से मैं दिखा नहीं पा रही हूँ आपको।
पता है आप कोई मेरा वीडियो नहीं देखते हो, फिर भी मैं दिखा रहा हूँ। देखा इतना सुंदर नजारा है, क्या क्या है इधर।
তো দেখতেই পেলে, শুনতেই পেলে যে আমার এত খিদেও পেয়েছে, তার মধ্যে আরো এত শরীর খারাপ, সেই সমস্ত কিছু ভুলে থাকার জন্য আমি আমার নিজের রূপে চলে এসেছি। মানে এই সমস্ত পাগলামো করছি, ভুলভাল বকছি, তো এইসব করেই কিন্তু নিজের শরীর খারাপটা ভুলে থাকার চেষ্টা করছি যাতে ভালো মতো ভিডিও করতে পারি আর সুস্থভাবে এতটা পথ যেতে পারি, কারণ আমার প্রচন্ড খিদে পেয়েছে, পেটের অবস্থা, শরীরের কন্ডিশন, সমস্ত মাথা সব খারাপ হয়ে যাচ্ছে। তো সমস্তটা ভুলে থাকার জন্য এই সমস্ত পাগলামো করাটা আমার খুব প্রয়োজন, নাহলে আমি নিজেকে ঠিক রাখতে পারি না। তার মধ্যে আমার খালি পেটে থাকা বারণ। তো এখন আমার মনে হচ্ছে যেন এখন যেহেতু প্রায় বারোটা বেজেই গেছে, এখন আমার মনে হচ্ছে যেন ভাতের খিদে পেয়েছে, প্রচন্ড ভাত খাওয়াটা খুব প্রয়োজন। কিন্তু এখানে না এত সকালে কোথাও ভাত পাওয়া যায় না, হোটেল ফুটেল কোনো কিছুতেই কোথাওই ভাত পাওয়া যায় না। আর এখানে আশেপাশে কোনো হোটেলও দেখছি না যেতে যেতে রাস্তায় যে আমি ভাত খাবো। আর কথা বলতে বলতে দেখলে যে কত সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি। আর দেখো কথা বলতে বলতে কখন যে এখানে টানেল চলে আসে দেখতেই পাই না। এই টানেলটা কি সুন্দর ছিল তাই না? পুরোটার জন্য ভিডিও করতে পারিনি কারণ হুট করে চলে আসে আর বুঝতেও পারি না। তারপরে এই ব্রিজটা দিয়ে আমরা ওপারে যাবার ওদিকটা ওই পারটায় দেখছিলাম ওখানটাতে যে বাঁধের কাজ হচ্ছে এখানে। তবে ব্রিজটা চওড়ায় ভীষণ ছোট, একটা দেখতেই পাচ্ছ একটা বড় গাড়ি গেলে পাশ থেকে আরেকটা গাড়ি যাওয়ার বা আসার পজিশনটা একদমই কম। তো এখানে বাঁধের কাজ চলছে সেই জন্য চারিদিকে বালি মাটি পড়ে আছে প্রচুর, নদীর বালি মাটি বোধহয়। ব্রিজের উপরও চারিদিকে বালি মাটি ছড়াছড়ি, আর চারিদিকের অবস্থাও খুব খারাপ যেহেতু কাজ চলছে। ও ফুলে এদিকে সমস্ত কিছু তৈরি হয়ে গেলে এই জায়গাটা আরো অনেক দেখতে সুন্দর লাগবে। ওই যে ওই পাশে গাড়ি দাঁড়ানো দেখতে পাচ্ছ, এই রাস্তাটা গিয়ে কিন্তু টার্ন নিয়ে আমরা ওদিকটায় যাবো, ওই যে এই যে কনস্ট্রাকশনের কাজ চলছে ওই পারটায়। তো ওটাই আস্তে আস্তে আবার ওপর দিকে উঠবো আমরা। তো মানে প্রথমে নিচের দিকে নামলাম, নেমে দেন আমরা এখন আবার ওপর দিকে উঠবো। দেখতে পাচ্ছি যে ওপর দিকে উঠছি রাস্তাটায়, যেহেতু রাস্তায় কাজ চলছে তাই রাস্তাগুলো এখনো পাকাপোক্ত হয়নি। এদিকের কাজগুলো কমপ্লিট হয়ে গেলে বাঁধ টাধের কাজ, তখন এই দিকের রাস্তাগুলো আশা করছি পাকা করে দেবে। আর আমরা ওই পাহাড় থেকে এই পাহাড়েও কিন্তু চলে এসেছি, দেখতেই পাচ্ছ। দেখো মাঝখানে একটা জিনিস মিস হয়ে গেছে, সেটা বলছি পরে, তার আগে দেখাই। এই হলো আমাদের আজকে পেলিং এ হোটেলের রুম।
পরে নিয়ে বা কতক্ষণ থাকবো ব্যালকনি থেকে দাঁড়াবো আর
আর এখনো আলো পড়েনি, এই যে আমাদের জানলা থেকে দেখাই যাচ্ছে আলো। তবে ভিউ পয়েন্টটা আমাদের হোটেল থেকে মানে আমাদের রুম থেকে নেই, কিন্তু আমার দুই বোনের রুম থেকে কিন্তু প্রচন্ড ভালো ভিউ পয়েন্ট আছে, দেখাবো।
খুলছে না, খুললো।
আর এই হলো বাথরুম, গিজার রয়েছে বাথরুমে, বাথরুমটাও বেশ ভালো। এবার সেই মিস্টেকটা আসলে কি হয়েছিল বলছি, তার আগে বলি যে আমরা রুমে এসেই আমাদের প্রচন্ড সবার খিদে পেয়েছিল আবার, কিন্তু যেহেতু লাঞ্চ টাইম ওভার হয়ে গেছে তাই অনেক রিকোয়েস্ট করার পর ওনারা আমাদের ওনারা আমাদের বিকেল বেলায় চাউমিন আর ডিম টোস্ট করে দিয়েছে খাবার জন্য, তো থ্যাঙ্কফুল। তো এই হোটেলের সার্ভিস খুবই ভালো বলতে হবে, আমাদের ইনস্ট্যান্ট খাবার অ্যারেঞ্জ করে দিয়েছে এই সময়, তাও আবার চাউমিন ডিম টোস্ট দু রকমের। যাই হোক, আর আসার সময় কি হয়েছিল, আমার প্রচন্ড শরীর খারাপ করেছিল, তারপরে মাঝখানে একটা রেস্টুরেন্ট থেকে সবার খাওয়া দাওয়া করা হয়েছিল, আর আমি শুধু নুন জল ভাত খেয়েছিলাম। মাঝখানে আমরা দাঁড়িয়েছিলাম, ওরা চা খেয়েছিল কোনো একটা জায়গা থেকে, তারপরে আমরা রেস্টুরেন্টে গিয়ে লাঞ্চ করেছিলাম। প্রত্যেকটা জায়গাতেই আমি গাড়ি থেকে নেমেছি আর শুধু বাথরুমে গিয়েছি। তো কিভাবে আমি আর ভিডিও করব বাকি সমস্ত কিছু বুঝতেই পারছো, তো তাই জন্য কোনো কিছু আর শেয়ার করতে পারিনি। লাঞ্চ টাইমে কি লাঞ্চ করেছি সেটাও শেয়ার করতে পারলাম না, তো কোনো কিছু শেয়ার করতে পারলাম না, কি করবো আর। তো এতটাই শরীর খারাপ লাগছিল যে আমি গাড়িতে ঘুমিয়ে পড়েছি, তো তার মাঝপথে আর কোনো কিছু ভিডিও নেওয়া হয়নি। ফাইনালি হোটেলে এসে খেয়ে দিয়ে এখন দেখাচ্ছে। আর এই আমার বোনের রুম থেকে জানলা খুললেই ভিউটা দেখতেই পাচ্ছ, আর এখানে ব্যালকনি রয়েছে। আর আমার আরেক বোনের রুম থেকেও এরকম জানলা খুললেই ভিউ, শুধু আমাদের একটু পেছন দিকে হয়ে গেছে বলে আমরা ভিউটা পাইনি। ও ঠিক আছে, কমন ব্যালকনিতে এসে সবাই একসাথেই দাঁড়িয়ে দেখবো। আর এই হলো আমাদের আজকের হোটেল the golden আইস। তো হোটেলটা কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো। আর এই এই চত্বরে আর কি পেলিং এ ঢোকার পর দেখছি যে ম্যাক্সিমাম হোটেলগুলো এরকম বেশ বড় বড়, খুব ভালো আর একদম না নিট অ্যান্ড ক্লিন, আর সার্ভিসও খুব ভালো, স্টাফদের ব্যবহারও ভীষণ ভালো। তো তাড়াতাড়ি খেয়ে আজকে আমাকে ঘুমিয়ে পড়তে হবে, তাহলে যদি শরীরটা একটু ঠিক লাগে তাহলে আগামীকাল ভালো করে ঘুরতে পারবো। তো এই হলো আমাদের আজকে হোটেলের ডাইনিং হল, এখানেই খাওয়া দাওয়া করতে হয় সবাইকে এসে। তো ভীষণ সুন্দর করে সাজানো এবং একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আর খাওয়া দাওয়ার কোয়ালিটিও খুব ভালো। তো আজকের রাতের ডিনারেও আমি শুধু নুন জল ভাত খাবো, আর সবাইকে ডিনারে কি দেওয়া হয় তো দেখা যাক।
তোমরা দেখতেই পেলে যে ওই ডিনার হলে যাওয়ার পর আমি ভিডিওটা ওখানেই শেষ হলো, কারণ তারপরে আর কিছু আমি দিতে পারলাম না এই কারণে যে মানে কি যে যাচ্ছে আর কি যে হচ্ছিল আমার সাথে, মানে আমাদের সকলের সাথে, জাস্ট বোঝা মুশকিল। দেখতেই পেলে যে সারা দিন আমার সকাল মানে শরীর প্রচন্ড খারাপ, আগের দিন রাত থেকে এতটাই শরীর খারাপ, মানে অর্ধেক অর্ধেক ভিডিও পুরো সারাদিনের কিছু সেভাবে শেয়ার করতে পারলাম না। দুপুরে কোথায় লাঞ্চ করলাম, যে রেস্টুরেন্টে দাঁড়ালাম সেগুলো শেয়ার করতে পারলাম না, মাঝে রাস্তায় চা খেতে দাঁড়ানো হয়েছিল সেটা শেয়ার করতে পারলাম না। তো হোটেলে আসার পর হোটেলে ঢোকার ভিডিও কোনো কিছু শেয়ার করতে পারলাম না ঠিক করে। তো এসে আমরা আহ খিদে পেয়েছে সেই মুহূর্তে যে হোটেল থেকে ওই খাবারটা পেয়েছিলাম, চাউমিন ডিম টোস্ট, এটা আমাদের কপাল ভালো, ওখানকার স্টাফরা এত ভালো ছিল সেই কারণে আমাদের ওগুলো অ্যারেঞ্জ করে দিয়েছিল। তো রাত্রেবেলা ফাইনালি, ও তারও আগে আরেকটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে যে গ্যাংটকে ফার্স্ট দিন আমাদের কপাল এতটাই খারাপ ছিল, দেখো যে গ্যাংটকে আমরা ফার্স্ট দিন যেদিন গেলাম সেদিন আমরা ওই একটাই দিন জানি গ্যাংটকে থাকবো, তো সেই দিনই আমাদের কেনাকাটা যা করার করে নেওয়ার কথা ভেবেছিলাম যে আমরা গ্যাংটক থেকে। তো সেদিন গিয়ে দেখলাম গ্যাংটকে অর্ধেক দোকানপাট বন্ধ, দু একটা দোকান খোলা, সেখানেও দাম বেশি, কিছু কিনতে পারলাম না। তারপরে আমরা অনেক ভ্লগে দেখে গেছিলাম, শুনে গেছিলাম যে গ্যাংটকে লাল মার্কেট বলে একটা মার্কেট রয়েছে, যেখানে অনেকটা চিপেস্ট দামে আর কি জিনিস পাওয়া যায়, অনেক কম দামে বার্গেনিং করে কিনতে হয়। তো গিয়ে দেখলাম আমরা এমন দিনে গেছি যে আমাদের কপাল খারাপ, সেই দিন ওই লাল মার্কেট বন্ধ থাকে। তো ওই ফার্স্ট দিন আর কি আমরা যেদিন গিয়ে পৌঁছেছি চব্বিশ তারিখ, তো সেদিনকে গ্যাংটকে ওই মার্কেটটা বন্ধ ছিল। তো ওই গ্যাংটকে যখন ওই মার্কেটটা বন্ধ থাকাতে আমরা সেরকম কিছু কেনাকাটা করতে পারিনি। তারপরে যাই হোক, যথারীতি পরের দিন আমাদের নর্থ সিকিম চলে বেরোনোর কথা ছিল পঁচিশ তারিখ, সেটা যেহেতু ওই কোইন্সিডেন্টলি আর কি বেরোনো হলো না এরকম ইনসিডেন্টের জন্য, ব্যাড নিউজের জন্য। তো পরের দিনকেও আমাদেরকে গ্যান মানে ছাঙ্গুলেক বাবা মন্দির ঘুরে আমরা গ্যাংটকেই ছিলাম যেহেতু রাত্রে ওই হোটেলে। তো স্বাভাবিক সবাই ভেবেছিল ওই দিনকে তাহলে কিনতে যাওয়া হবে, কিন্তু ওই দিনকেও ফেরা থেকে আমার প্রচন্ড শরীর খারাপ বিকেল থেকে সন্ধ্যা থেকে। তো আমি তো হোটেলেই রয়েছি, রুম থেকে বেরোতে পারিনি। আমার বোন, দুই বোন বেরিয়ে লাল মার্কেটে গেছিল, গিয়ে ওখান থেকে টুকটাক জিনিসপত্র গিফট টিফট কিনে এনেছে সবাইকে দেওয়ার মতো। কিন্তু আমি কিনবো ভেবেছিলাম, সেগুলো কিনতে পারিনি, কারণ আমি তো শরীর খারাপ নিয়ে শুয়ে আছি, বেরোতে পারছি না, পেটে ব্যথা, পেট খারাপ। আর আমার জন্য প্রকাশও বেরোতে পারেনি, খুব স্বাভাবিক। তাও প্রকাশ একটু হোটেলের বাইরে বেরিয়েছিল, আমি বললাম যে যাও একটু, আমি রয়েছি একা, অসুবিধা নেই, হোটেলের বাইরে একটু রোডের সামনে গিয়ে বসো, সন্ধ্যাবেলাটা লাইট জ্বলছে, দেখতে ভালো লাগছে। তো যাই হোক, যথারীতি পরের দিন পেলিং এ উদ্দেশ্যে আমরা বেরোলাম। মানে ঠিক হলো যে পেলিং এ আসছি, পেলিং এ কোথায় আসবো সেটা তো ঠিক ছিল না। তো আমরা যে এজেন্সির মারফত এসছি, মানে অতনুদা, আমাদের এখানকারই অতনুদার সাথে আমরা এর আগে সিল্ক রুট গেছিলাম, ভালো বেশ। তো এবছরে এসছি, তা লাকিলি ওনার কোনো দোষ নেই, উনি তো সব অ্যারেঞ্জ করে দিয়েই ছিল সমস্ত কিছু, তো কি করা যাবে। তো উনি ইনস্ট্যান্ট আবার যে পেলিং এর এই ব্যবস্থাটা করে দিয়েছে, পেলিং এ হোটেল অ্যারেঞ্জ করে দিয়েছে, কারণ এই সময়টা তো প্রচুর টুরিস্ট ঘুরতে আসছে, রুম খুঁজে দেওয়া সমস্ত কিছু করে দেওয়াটা খুব চাপের, চট করে সবকিছু পাওয়াটা। তো ইনস্ট্যান্ট সমস্ত কিছু রাতারাতি যে জোগাড় করে দিয়েছে, খুব ভালো। আর আজকে আজকে আমরা পেলিং এ যে হোটেলে রয়েছি সেটাও কিন্তু খুব ভালো, তো তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। আহ তো সার্ভিস খুব ভালো। তো অতনুদারকে ভীষণই thanks যে আমরা আমাদের সমস্ত কিছু এত তাড়াতাড়ি অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য। তো এখানে হোটেলে এসেও দেখতেই পেলে সমস্ত কিছু ঠিক করে দেখাতে পারলাম না। তো আসার পর ভাবলাম যে পেলিং এ তো রাত্রেবেলা আজকে কিছু করার নেই, তো আমরা এখান থেকে বেরিয়ে সন্ধ্যাবেলা একটু টুকটাক হেঁটে দেখবো, যদি কোনো দোকানপাট থেকে কিছু কিনবো। তো যথারীতি এখানেও এসেও আমার এরকম শরীরের কন্ডিশন, তো আমি বেরোতে পারিনি, ওরা বেরিয়েছিল। আর আমি একটু বেরিয়েছিলাম বলতে একটু সামনের দিকে হেঁটে গেছিলাম কিছু কয়েকটা দোকানপাট দেখতে, বাট এখানে সেরকম কোনো দোকানপাটই নেই, একটা দুটো অনেকটা দূর হেঁটে হেঁটে গিয়ে, আর সেখানে প্রচুর দাম দোকানের। যাই হোক, তো সন্ধ্যাবেলাটাও আমি একটু রেস্ট নিয়েছি, তারপর রাত্রেবেলা এখানে তাড়াতাড়ি খেয়ে নিতে হয়। দেখতেই পেলে যে ডাইনিং রুমে আমরা গেলাম খেতে, নিচে কিচেন, এখানেও তিনতলা নিচে নেমে আর কি খাবার খেতে হয়। তবে এখানের সিঁড়িগুলো ঠিক আছে, নামা ওঠায় কোনো অসুবিধা হচ্ছে না, আমাদের হয়নি। কিন্তু গ্যাংটকের হোটেলের সিঁড়িগুলো প্রচন্ড খাড়া ছিল, খুব কষ্ট হচ্ছিল। যাই হোক, তো ওখানে খেতে আসলাম, ডিনারে আমাদের দিয়েছিল chilli chicken, dry chilli chicken, রুটি, সাথে ভাতও ছিল, যে যেটা খায়। তো দেখেই লোভ লাগার মতো। আর ওরা বলছিল ভীষণ টেস্টি হয়েছিল, ভীষণ চিলি চিকেনটা। তো আমার তো খুব লোভ লাগছিল, যাই হোক, তবে আমার এত শরীর খারাপ আজকে এটা খাওয়াই যাবে না, তো আমি খাইনি। বুকে পাথর চেপে রেখে লোভ সামলে জিভ কন্ট্রোল করে আমি কিন্তু শুধু নুন দিয়ে জল দিয়ে ভাত মেখে খেয়েছিলাম। তো সেটা খাওয়ার পর ঠিক লাগছিল, তবে ওই যে সন্ধ্যাবেলা এসে চাউমিন খেয়েছি সেটা আমার আজকে খাওয়া একদম উচিত হয়নি, সেটা আমি বুঝতে পারলাম। কারণ খাওয়ার পরে আমি যে খাবার দেখাবো তোমাদেরকে, ডিনারে কি গিয়ে দিয়েছে সেটা দেখাবো, সেটাও দেখাতে পারিনি, কারণ আমার প্রচন্ড খিদে পেয়েছিল, শরীর খারাপ লাগছিল। তো আমি আগে ভাতটা খেয়ে নিয়েছি, তারপর ওদের খাবার দিতে দিতে আমি ভেবেছিলাম যে ওটা শেয়ার করব, কিন্তু আমার ভাতটা খেয়ে ওঠার পরেই বমি পেয়ে গেছে। সেই বমি করলাম, অ্যাসিডিটি হয়ে খুব শরীর খারাপ লাগছিল। তারপর যথারীতি আমি ঘরে চলে গেলাম। তারপর ওনারা আমাকে আবার জল মুড়িও দিল রাতে খাওয়ার জন্য, আমি একটু জল মুড়ি খেয়েছিলাম তারপর। এতটাই ভালো এখানকার স্টাফরা। তো যাই হোক, তারপরে ও হ্যাঁ, আবার আমার শরীর খারাপ দেখে ওখানকার স্টাফরা কিন্তু কিচেন থেকে আমাকে উষ্ণ গরম জলে জিরে, ওই জিরে ফুটিয়ে যেটা দেয় না গরম জলটা, সেটা দিয়েছিল, সেটাও আমি খেয়েছিলাম। সকালবেলাও আবার দিয়েছে। তো এতটাই ভালো ওনারা, আমি সেগুলো কিচ্ছু দেখাতে পারিনি। আর শরীর খারাপ করেছিল বলে আমি তাড়াতাড়ি করে রুমে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম আজকের জন্য। তাই আমি এই ডিনার রুম থেকে তারপরে আর কিছু দেখাতে পারলাম না। তাই আজকের ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। হোপফুলি আগামীকাল দিনটা আমাদের ভালো যাবে এবং আগামীকালের খুব সুন্দর সুন্দর ভিডিও আসছে পেলিং এর। আহ অনেক কিছু দেখেছি, অনেক কিছু ঘুরেছি একটা দিনে। তো সমস্ত কিছু নিয়ে পরের ব্লগে দেখা হচ্ছে, পরের পার্টে সিকিমের পেলিং এর ব্লগে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আহ তো টাটা সবাইকে, সবাই সাথে থেকো। আসছে পরবর্তী ভিডিও, আর যেটা কিন্তু খুব সুন্দর হয়েছে, প্লিজ সবাই অপেক্ষায় থেকো।